তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ওয়ান পিসের কালেকশন দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে নেকের পর্শনে তোমরা লেস কাট পাবে, আর গুজরাটি প্রিন্টের মধ্যে থাকছে। আর এখানে কিন্তু সুন্দর করে লেস কাট থাকবে, সাইডে ফাড়া থাকবে, আর এটা একটু শর্টের মধ্যে থাকবে।
জি
ওকে, বডি থাকবে ফ্রি সাইজ, তাই না?
হ্যাঁ, body free size.
Okay, body থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42 পড়তে পারবে। এটার মধ্যে অনেক কালার প্রিন্ট আছে, সবগুলোই দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটা বেশি সুন্দর। আর কাপড় থাকবে চায়না লিনেনের মধ্যে, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে এগুলা। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রিন্ট। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 150 টাকা করে। এই ভিডিও থেকে তোমরা কিন্তু এক পিসও নিতে পারবে ভাইদের শপ থেকে। এগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইস, তাও কিন্তু তোমরা এক পিসও নিতে পারবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। আর প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাই এগুলার?
লং হবে 38।
লং থাকবে 38। ওকে, নেক্সট একটা থাকছে, আর এগুলো কিন্তু প্যান্টের সাথেও পরতে পারবে তোমরা, কিন্তু লং কোনো ইয়ার সাথেও পরতে পারবে, প্লাজোর সাথেও পরতে পারবে। সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক বেশি লং এর মধ্যে পাচ্ছ, এই যে মানে টপস এর মধ্যে পাচ্ছ। এইটা প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে পাবে।
এগুলো থাকবে 200 করে।
এটারও বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা বাটন ওয়ার্ক পাবে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে।
এগুলো থাকবে 200 করে।
ওকে, প্রাইস থাকবে 200 টাকা করে।
জি
নেক্সট একটা থাকছে, এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট পাবে। একটা থাকছে, এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে 42 পড়তে পারবে, 42-44 হয়ে যাবে। আর এগুলোর লং থাকবে 42, লং 44।
হ্যাঁ, বডিটা সর্বোচ্চ 42, লং হবে 44। জি
ওকে, লং থাকবে 44। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। আর প্রত্যেকটা কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। এই একটা থাকছে ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু চলে আসছে ভাইদের এবার। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, মানে 44 পড়তে পারবে, লং থাকবে 44।
42 করতে হবে সর্বোচ্চ।
নেক্সট একটা থাকছে, আর এটা দেখিয়ে দেবো পার্পেল কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। তাই প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। যার যেইটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মাত্র 200 টাকা। এত সুন্দর সুন্দর ওয়ান পিস মানে কোথাও পাবে না কিন্তু। একটা ড্রেস বানাতে গেলে কিন্তু একটা মজুরি নেয় 200 টাকা, বাট এখানে তোমরা একটা রেডি ড্রেস পেয়ে যাচ্ছ মাত্র 200 টাকায়। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে মানে আরো বেশি প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, কারণ এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। তোমরা 100-200 পিসও নিতে পারবে।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও কিন্তু তোমরা কামিজ স্টাইলের ওয়ান পিসের মধ্যে পাচ্ছ, আর এটা কিন্তু খাদি কটনের মধ্যে পাবে। আর বুকের পশনে খুব সুন্দর করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, স্লিপও সেম ভাবে থাকছে, পুরোটাই কিন্তু গ্লিটার অ্যাড করা থাকছে।
জি, এগুলো হবে 250 করে।
এগুলার প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, প্রত্যেকটা কালার এত আইসুদিং এগুলা। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250।
নিচে কিন্তু খুব সুন্দর করে লেস কাট থাকছে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাতে শুধু বুকের পশনে মাল্টি সুতা দিয়ে কাজ থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ পাচ্ছ। আর এগুলা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস করে একটা ওয়ার্ক থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে। এগুলো কত ভাইয়া?
এগুলো 250।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250।
খুবই নাইস কিন্তু এইটা। নেক্সট একটা থাকছে,
এখন যা দেখাবো সবই 250।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250।
নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। একটা থাকছে মেরুন কালারের মধ্যে। এই ওয়ান পিস গুলো কিন্তু অনেক বেশি রানিং এখন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
250। এখন যা দেখাবো সবই 250।
ওকে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে?
চায়না।
China linen.
জি,
ওয়াও, খুবই সফট কিন্তু। আর এগুলা কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন টু পিস দেখাবো।
এবার কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইরাল প্রিন্ট ভাইয়াদের। আর এটার বুকের পশনে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে, সাথে লেস কাট থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। আর এটার প্রাইসও থাকবে 250 টাকা করে।
এটা থাকবে 250 টাকা।
আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, প্রত্যেকটা প্যান্টের নিচে এখানে কলি করা থাকবে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাবে।
জি,
এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
গার্মেন্টস কটন,
গার্মেন্টস কটনের মধ্যে। ওকে, এগুলারও কিন্তু রং কষে গ্যারান্টি থাকবে।
প্রতিটার সাথে ম্যাচিং প্যান্ট আছে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন আর হোয়াইট কালারের কম্বিনেশনে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে।
250।
প্রত্যেকটা কালার এত সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েল আরও বেশি সুন্দর এগুলা। নেক্সট একটা থাকছে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250।
নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ কি আগে দিতে হবে ভাইয়া?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আগে দিবে, ড্রেস এটা হাতে পাওয়ার পর।
ওকে, তোমরা ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, আর ড্রেস পাওয়ার পরে তোমরা পেমেন্ট করতে পারবে, মানে ড্রেসের যে টাকাটা আর কি। নেক্সট একটা থাকছে একটু ব্রাউন কালারের মধ্যে, এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে 100% গার্মেন্টস কটনের মধ্যে। আর এটা কিন্তু এত খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, তো তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু 100%ই পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ড্রাগন কালারের মধ্যে থাকছে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
প্রত্যেকের সাথে ম্যাচিং প্যান্ট আছে।
একটা থাকছে প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট, মানে এগুলো কিন্তু কোয়ার সেটের কালেকশন দেখানো হচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ।
দেখেন প্যান্ট,
এটার মধ্যে কয়টা ভাইয়া কালার?
এটার মধ্যে তিনটা কালার,
তিনটা করে কালার আছে। ওকে, মানে একটা প্রিন্টে তোমরা তিনটা করে কালার পাবে। একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট এই একটা প্রিন্ট থাকছে ফ্লোরাল প্রিন্ট, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে।
এটাও তিনটা কালার পাবে।
একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। নেক্সট আরেকটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। কাপড় থাকবে 100% গার্মেন্টস কটনের মধ্যে, রং কষে গ্যারান্টি থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু স্কাই কালারের মধ্যে থাকছে, এটারও কাপড় থাকবে গার্মেন্টস কটন।